ভূত খুব চঞ্চল এক ছেলে। একদিন বিকেলে সে গ্রামের পাশে ঘন জঙ্গলে ঘুরতে গেল। পাখির ডাক, ভূতর বাবা মা ও খুব বাড়ি টেনশনে ভয় করছে, ভূত তো বাড়ি আসে না।
ওগো, ভূত কখন গেল, এখনো তো বাড়ি আসলো না, কি হয়েছে ওর?
পাখির ডাক, ঝিরঝির হাওয়া, সবকিছুতেই মুগ্ধ হয়ে সে ক্রমে জঙ্গলের ভেতরে ঢুকে গেল। কিছুক্ষণ পর হঠাৎ
হঠাৎ ভূত দেখতে পেলে জঙ্গলের মধ্যে একটা ভূত আছে। ভয়েতে ভূত ধরতর করে কাঁপছে, মাথা ঘুরে ঝোল ভূতা পড়ে গেল। তারপরে শাকচুন্নি তা ভূতের কাছে এসে ওর রক্ত চুষে চুষে খেয়ে নিল।
ভূতর মা হাঁটতে হাঁটতে ভূতের বাবার কাছে গিয়েছে, গিয়ে বলল, ওগো ছেলে, ওগো ভূত কখন গেল, এখনো তো বাড়ি আসলো না, কি হয়েছে ওর?
আমি যাই, গিয়ে দেখি ছেলেকে খুঁজে পাই কিনা, রাত হয়ে গেল, ছেলে তো এখনো বাড়ি আসলো না, যাই গো যাই। হে আল্লাহ, ছেলেকে কি হয়েছে? এত রাত হয়ে গেল, ছেলে তো এখনো বাড়িতে ফিরল না। ভূতর বাবা জঙ্গলে যেতে যেতে দেখল রাত হয়ে গেছে, আমি তো ছেলেকে এখনো পাচ্ছি না, কি হবে এখন, রাত তো হয়ে গেল। ওগো, পুরো জঙ্গলটাই তো খুঁজে আসলাম, ছেলেকে তো পেলাম না, এখন কি হবে গো, ছেলের জন্য তো আমার খুব ভয় লাগছে।
ভূতের মা ভূতের বাবাকে বলল, কি হবে এখন, ছেলেকে তো খুঁজে পেলে না, তাহলে আমি ঘুরে আসি একবার। এই বলে ভূতের মা জঙ্গলের দিকে যেতে লাগল। হঠাৎ ভূতের মা দেখতে পেলেও সামনের shakchunni তার ছেলেকে মেরে ফেলেছে ও তোর মা ভয়েতে থরথর থরথর করে কাঁপছে আর বলছে, ইয়া আল্লাহ, ইয়া আমার কি হয়ে গেল।
shakchunni ভূত আর ভূতুর মাকে মেরে দিয়ে দিয়ে বলল, তোর বাবাকেও মেরে দেব বলে shakchunni চলে গেল। ভূতের বাবা তো বাড়িতে টেনশন করছে, ছেলে আর বউ তো এখনও আসেনি। তারপরে ভূতের বাবা সাধুর কাছে গেল, গিয়ে বলল, আমার ছেলে আর আমার বুকে খুঁজে পাচ্ছি না। সাধুকে ডেকে নিয়ে জঙ্গলে গেল, গিয়ে দেখল ছেলে আর বউ মরে গেছে, সামনে shakchunni দাঁড়িয়ে আছে। ভূতুর বাবা সাধুকে নিয়ে ভূতুর মায়ের কাছে গেল, ভূতুর মা মারা গেছে, ভূতুও মারা গেছে। তখন সাধু ভূতের বাবাকে বলল, চলো কোথায় আছে shakchunni, তাকে ধরব বলে shakchunni কোথায় আছে তাকে খুঁজতে লাগল। দেখল গহীন জঙ্গলে shakchunni আছে। সাধু শাকচুন্নিকে জিজ্ঞাসা করছে, তুই ভূতু আর ভূতুর মাকে মেরে দিচ্ছিস কেন? তখন shakchunni বলছে, তুই এখান থেকে চলে যা, না হলে তোদের ও মেরে দেব।
তখন shakchunni ওদের ভালোভাবে বলছে, তোরা এখান থেকে চলে যা, নাইলে তোদের দুজনার ও মেরে দেব।
তখন সাধু বলল, ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, তবে মনে রাখিস আমার হাতেই তুই মরবি। এই বলে সাধু বাড়ি চলে আসল। ভূতের বাবা সাধুকে বলছে, কিভাবে শাকচুন্নিকে মারা যাবে আমারে বলতো। তখন সাধু বলছে, তুমি চিন্তা করো না, শাকচুন্নিকে আমি মেরে দেব। সাধু হাঁটতে হাঁটতে শাকচুন্নির কাছে গিয়ে বলছে, shakchunni, আমি তোকে মারার জন্য চলে এসেছি। আর সাতজনই বলছে, তুই আমাকে মারতে পারবি না। আর সাধু বললে, লে তাহলে তোকে মেরে দিলাম।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে গল্পম্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।